মুজিববাদী বলে এই সংবিধানকে করলে উনিশশো একাত্তরের মুক্তিযুদ্ধ অস্বীকার করা হয় কে বলছে কারণ উনিশশো বাহাত্তরের সংবিধান তো মুক্তিযুদ্ধের আদর্শ অস্বীকার করেছে আমরা এটাকে তো রেস্টোর করতে চাচ্ছি মাত্র উনিশশো বাহাত্তর যে মুজিববাদী আদর্শ প্রচারিত হয়েছিল সেটা ছিল ফেসিবেদী আদর্শ বুদ্ধিজীবীরা আগে যা বলতেন শুনলে বাংলাদেশ স্বাধীন হতো না প্রফেসর আনিসুর রহমান প্রফেসর রহমান সোবান নুরুল ইসলাম মুশারফ হোসেন এরা সবাই ফেসিবাদী বাংলাদেশের সোশ্যালিজমের কথা বাহাত্তর সনে যা বলেছিল তারা স্রেফ ফেসিস উদ্দেশ্যে বলেছিলেন

এবং সেখানে সেভেন এম্বাসি পার্টিসিপেট এবং তার ধরন কি ছিল সেটা বলেছে তো সেটার উদাহরণ আমি আমি চেষ্টা করেছি কিন্তু একসময় বলে শেষ করতে পারি নাই সেটা হচ্ছে যে কাজটা উপনিবেশে মানে যে দেশকে তারা দখল করেছে সেখানে করে সেটা যখন মাতৃভূমিতে ফিরে আসে তখন তাকে ফেসিবাদ বলে লক্ষণ ইউরোপীয় কলোনিয়ালিজম যখন দক্ষিণ আমেরিকায় এবং আফ্রিকায় গেছে আমি আমাদের কথা বাদ দিলাম সেখানে তারা যে জাতিগত নিপীড়ন করছে তার সাথে যুক্ত হয়েছে বর্ণবাদ এটাকে রেসিজম বলে ষোলো শতাব্দীর আগে রেইস কথাটা ব্যবহার করা হয়তো পশু জগতের ক্ষেত্রে ঘোড়ার জাত মানে গাধার জাত গরুর জাত মানুষের ক্ষেত্রে এটা প্রয়োগ শুরু হয়েছে কলম্বাসের আমেরিকা আবিষ্কারের পরে সংক্ষেপে তাহলে একটা বৈশিষ্ট্য হচ্ছে মানুষকে রেইসের দিক থেকে নিম্ন মনে করা কালোরা চিন্তা করতে পারে না কালোদের মধ্যে বুদ্ধি নাই কালোদের মধ্যে কয়টা আইনস্টাইন জন্মায় সেই সমস্ত কয়টা রেনার মতো লোকেরা বলেছে তার মতো লোকেরা বলছি আমি এই জন্য বলছি উপনিবেশে গিয়ে যে অত্যাচার ও বিচারটা করেছে সেটা যখন নিজের মাতৃভূমির লোকের উপর করা শুরু করেছে যেমন কমিউনিস্টরা যদি ইউরোপের সাদাও হয় তাদের উপর অত্যাচারটা করেছে ইহুদিরা মনে করতে তারা সাদা কিন্তু হিটলার বলতে তোমাদের আয়রন সাদা এটা কিন্তু আমাদের লোক ন এইভাবে আমি বলছি ফেসিবাদের জন্মের একটা এটা হলো পূর্বাভাস আর নিজে যে যন্ত্রকে অবলম্বন করে থাকে সেটা হচ্ছে জাতীয়তাবাদ যার কিছু লক্ষণ এখানে আমরা দেখতে পাচ্ছি আমাদের পার্বত্য চট্টগ্রাম বা অন্যান্য যারা যাদেরকে বলা হয় জাতিগত যুক্তিরা প্রয়োগ করছে আমরা সবাই বাঙালি শেখ সাহেব যে আমরা সবাই বাঙালি বলেছিলেন এটা তার একটা অভিক্ষেপ প্রজেকশন বলা যায় ফেসিজমের আরও কতগুলি বৈশিষ্ট্য আছে যেটা হচ্ছে উগ্র জাতীয়তাবাদ এবং বলা যে আমরা সবাই এক জাতি আমাদের যে একটা উদাহরণ দিয়ে বলি আমরা কথা কথা বলি আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের পরিবার ঢাকা বিশ্ববিদ্যালয় তো পরিবার নয় আপনি পরিবার বলে একটা ম্যাঠা বলেন যখন আপনি জাতির পিতা কথা বলেন আপনি একটা মেনে করেন সমাজকে তিনটা লেভেল বা স্তরে ভাগ করে পণ্ডিতারা কথা বলেছেন আমরা ইউরোপ থেকে ধার করেই বলছি একটা হলো পরিবার পরিবারের মূলনীতি হচ্ছে সন্তান সন্ততির সাথে মা বাবার ভালোবাসা সেখানেও ঝগড়া জাতি হয় স্বামী স্ত্রীর ভালোবাসা সন্তানের সাথে মাতা পিতার ভালোবাসা কিন্তু যেটা আমাদের সিভিল সোসাইটি বলি আমরা এখানে স্বার্থের জন্য লড়াই করি যেমন আমার কলিগরা আবার আমার প্রতিদ্বন্দ্বীও আমি তার আগে প্রমোশন চাই এটা সম্পত্তি ব্যক্তিগত সম্পত্তির যে এলাকা এটাকে বলে সিভিল সোসাইটি যেমন ফেডারিক অ্যাঙ্গেলসের বইয়ের নাম খুব মনে করার মতো অরিজিন অফ ফ্যামিলি প্রাইভেট প্রপার্টি অ্যান্ড দ্য স্টেট প্রাইভেট প্রপার্টি লেখে যদি সিভিল সোসাইটি লেখেন এটা মার্কসীয় সংজ্ঞা হবে তারপরে বলে স্টেটটা কি প্রাইভেট প্রপার্টির মূলনীতি হচ্ছে স্বার্থ ফ্যামিলি হচ্ছে ভালোবাসা যেখানে আত্মত্যাগ আছে এই দুটোকে যখন এক জায়গায় আপনার একটা সাম আপ করতে হয় সামারি করতে হয় যেটা বলে রেকনসাইল করতে হয় জার্মানরা সুন্দর করে বলে সাবলেট করতে হয় দুটোকে একসাথে ধারণ কর তখন হয় স্টেটের উদ্ভব হয় এই জন্য মার্ক্সীয় সেনা আছে শ্রেণী বলছেন বিরোধের তার ফল হচ্ছে রাষ্ট্র এখন তার সাথে আন্তনীয় গ্রাম সে আরেকটা লেভেল যোগ করেছেন যে সিভিল সোসাইটি বলতে শুধু সম্পত্তি বুঝলে চলবে না এই যে ভাবাদর্শ এই যে সংবাদপত্র এই যে বিশ্ববিদ্যালয় এই যে সিলেবাস এই যে স্কুল এই যে মিডিয়াম বলা হচ্ছে কমিউনিজম কেন ব্যর্থ হতে বাধ্য এবং ইসলামিজম মানে যে কেন সবচেয়ে অনিবার্য জঙ্গিপনা এই জাতীয় ব্যাখ্যা যেগুলো দেওয়া হচ্ছে এইগুলিকে আন্তনিক গ্রামসে বলেছেন সিভিল সোসাইটির দ্বিতীয় তলা উপরের তলা আমি পণ্ডিত আলোচনা করতেছি না আমি আমাদের এখানে একটা উদাহরণ বর্তমানে ধরেন উদাহরণ দিয়ে বলি এইটা দিয়ে শেষ করি এখন যে শোনা যাচ্ছে এখন সংবিধান সংস্কার কমিশনের রিপোর্ট বেরিয়েছে আমি পুরো রিপোর্ট পাইনি আপনারা যারা প্রিভিলেজ আছে তারা হয়তো প্রফেসর মামুন হতে পেয়েছেন আমি কোনো পাইনি আমি শুধুমাত্র নয় পৃষ্ঠার একটা পিডিএফ দেখলাম তাতে বলছে যে তারা সেকুলারিজম তুলে দেবে তার জায়গায় বহুত্ববাদ আসবে বুঝলাম সোশ্যালিজম তুলে দেবে আমি নিজে বলেছি সোশ্যালিজম কথাটা তো শূন্য কুম্ভ বলেছিলাম বাংলাদেশের সোশ্যালিজমের কথা বাহাত্তর জনের যা বলেছিল তারা স্যাফ ফ্যাসিস্ট উদ্দেশ্যে বলেছিলেন এইটা আহমদ সভা বলেছিলেন আহমদ সহ বলেছিলেন বুদ্ধিজীবীরা আগে যা বলতেন শুনলে বাংলাদেশ স্বাধীন হতো না এটা ভুমৃ হয়ে গেছেন এটা মানেটা কি আর এখন যা বলছেন এই ঢাকা বিশ্ববিদ্যালয় প্রাঙ্গণে তিনি বলেছেন লাইব্রেরি পূলে শুনলে দেশের সমাজ কাটামোর আমূল পরিবর্তন হবে না তাহলে শেখ মুজিবের মুজিববাদ বলে একটা বই ছিল লোক এখন অস্বীকার করছে মুজিবাদ বলে কিছু ছিল না খন্দকাল মোহাম্মদ ইলিয়াস সিপিবন্ধে রাজনীতি করতেন ভাষণে যখন ইউরোপে যিনি লিখেছেন তিনি একটা মুজিবাদ বই লিখেছিলেন মুজিবাদ বা বঙ্গবন্ধু শেখ ডক্টর মজাহারুল ইসলাম যিনি আহমদ আহমদসবাকে নিন্দা করে একটা প্রবন্ধ লিখেছিলেন গণকণ্ঠের নাম কি অঙ্গনে কুকুর এলো সেটা আবার মহিউদ্দিন সাহেব প্রথম আলোর কি বলা যায় প্রথম আলোর নয় বাতিঘরের কোন এক পত্রিকা থেকে বের করে অন্য প্রকাশ থেকে একটা বই বের করেছেন দেখেন গণকণ্ঠের সেখানে বোঝা যাচ্ছে আহমদ সভা ছিলেন বাংলাদেশে ফেসিবা শব্দ ব্যবহার না করেই ফেসিবাদের বিরোধিতা করেছেন বুদ্ধিবৃত্তির নতুন বেনার বইতে আছে প্রফেসর আনিসুর রহমান প্রফেসর রেহমান নুরুল ইসলাম মুশারফ হোসেন এরা সবাই বাদী কেন কারণ তারা তখন বাংলাদেশের মিথ্যা কথা বলেছেন আচ্ছা এখন তারা সমাজতন্ত্র তুলে দিয়েছেন আমাদের বন্ধু আলী রিয়াজরা তাদেরকে আমি প্রশ্ন করতে পারি বাংলাদেশের তাহলে অর্থনৈতিক মূলনীতিটা কি হবে আপনাকে ভুলেও কখনো লিখবেন এটা পুঁজিবাদ সমাজতন্ত্র নয় আমরা পুঁজিতন্ত্র চাই সেটা লিখবেন না এটা হচ্ছে ডিসেপশন তারা লিখবে কি বাজার অর্থনীতি ফ্রি মার্কেট ইকোনমি এটা লিখবে অর্থাৎ নাম মুখে আনতে নাই যেটা চলছে এটা পুঁজিবাদও নয় পুঁজিবাদের একটা নিকৃষ্ট ফর্ম যেটাকে বলেছেন ক্রনি ক্যাপিটালিজম আপনি যে কোনো বিশেষণ দিয়ে বলবেন আরও বহু ঠকিত্র অনেক চোট ক্যালপ্টোক্রেসি এবং একটা সুন্দর শব্দ জার্মানরা ব্যবহার করে এরজাট মানে ভুয়া নকল গিলটি ওই যে ফেক নিউজের মতো ফেক ক্যাপিটালিজম আমি এই কথা বলতে চাই না বাংলাদেশে যেটা চলছে এটা সাম ভ্যারাইটি সাম ভার্সন অফ মার্কেট ইকনমি কিন্তু তাকে ক্যাপিটালিজম ক্যাপিটালিজম বলা যাবে না তাহলে আপনি উনিশশো কোন বিশ্বাসে সমাজতন্ত্রের কথাটা বলেছিলেন এটা হচ্ছে মানুষকে প্রতারিত করার জন্য জাতীয়তা বা ধর্মনিরপেক্ষতা সমাজতন্ত্র এবং কিছু না আরেকটা জিনিস আছে গণতন্ত্র তো এখন অনেকে বলেছেন বিশেষ করে এখন স্মরণ করতে হয় প্রবীণ সেকালের প্রবীণ রাজনীতিবিদ আবুল মনসুর আহমদ যিনি আওয়ামী লীগের এক সময় নেতা ছিলেন মন্ত্রী ছিলেন পাকিস্তান তিনি বললেন যদি প্রতিষ্ঠা করেন তাহলে অন্যান্য এটা হবে না। এই যে বলা তার নাই কারণ মানুষকে প্রতারিত করার জন্য তাদের চারটা আদর্শ লিখতে হবে কিন্তু মুক্তিযুদ্ধের সময় শুরুর ঘোষণাপত্রে এখন যে ঘোষণাপত্র নিয়ে অনেক তর্ক হচ্ছে দশই এপ্রিলের যে ঘোষণাপত্র সেটাতে তো লেখা ছিল সাম্য মানবিক মর্যাদা এবং সামাজিক সুবিচার বা ন্যায় বিচার তাহলে সেই কথাটা তারা কি করে ব্যামালুম ভুলে গেলেন সংবিধানের প্রিয়াম্বল লেখার সময় এইটা এখন পরবর্তীকালে একটা অ্যাপেন্ডিক্স হিসেবে নিয়েছে এই জন্য বলছি এখন যারা বলছেন যে সংবিধান সংশোধন করবেন আমি তারা তাদেরও এটা পরিষ্কার বলা উচিত তারা শুনতে পাচ্ছি তারা গজবে ওইটাকে তারা ফিরিয়ে আনবেন খুব ভালো আপনি ভুয়া কথা বলার চাইতে ফেসিবাদের একটা বৈশিষ্ট্য হচ্ছে সে ভুয়া কথা বলে উনিশশো বাহাত্তর যে মুজিববাদী আদর্শ প্রচারিত হয়েছিল সেটা ছিল ফেসিবাদী আদর্শ এখন এটা অনেকে বলছে না মুজিববাদী বলে এই সংবিধানকে করলে উনিশশো একাত্তরের মুক্তিযুদ্ধে অস্বীকার করা হয় কে বলছে মুক্তিযুদ্ধের আদর্শ অস্বীকার করেছে আমরা এটাকে তো রেস্টোর করতে চাচ্ছি আপনি দেখেন বিন্যাস প্রবন্ধটা সতর্ক কিস্তিতে দৈনিক গণকণ্ঠ পত্রিকায় বেরিয়েছিল তারপরে এটা বই আকারে বেরিয়েছিল উনিশশো বাহাত্তর সালে নভেম্বর মাসের আগে যখন সংবিধান গৃহীত হচ্ছে সেখানে প্রদে পদে ফেসিবাদের সমালোচনা আছে তো আজকে একদিনে তো সব কথা বলা যাবে না আমসভা পেশায় কী ছিলেন শেষ বিচারে সাংবাদিকই আমসভা জীবিকা কী ছিল কোনো চাকরি করতে নাই কোনো পত্রিকা চাকরি করতে পারেন নাই শুধু পড়তেন কাজে বর্তমান সাংবাদিকদের প্রধান সংকট যে দুটো কথা আমরা বলা উচিত তিরিশ জন সাংবাদিকের গুম হওয়ার খবর খোরশেদ আলম বলেছেন সাংবাদিকদের এত নিপীড়ন এবং প্রতিদিনই তাদের চাকরি হারানোর যে আশঙ্কা এবং তাদের যে হুমকি দেওয়া হচ্ছে সেই জন্য নিজের দেহ এবং মনকে একত্রিত রাখা কিপিং বডি সোল টুগেদার একটা চ্যালেঞ্জের বিষয় কিন্তু সাংবাদিকদের উপর সমস্ত নৈতিক দায় দিলে চলবে না আমি বারবার কথাটা ঘুরিয়ে প্রসঙ্গের বাইরে গেছি কি জন্যে কারণ প্রসঙ্গ প্রসঙ্গের বাইরের থেকে দেখতে হবে শুধু সাংবাদিকদের দোষ দিয়ে আমরা যদি প্রেডেটরি সাংবাদিকের উত্থানের কথাটা বলি তাহলে এটা সঠিক হবে না এটার সাথে ওই যেটাকে বলা হয় ধনতান্ত্রিক অর্থনীতির যে রূপটা যেটাকে আমরা ক্রিমিনাল ফর্ম বলছি যা প্রিমিটিভ একিমুলেশন তাহলে বাংলাদেশে এতগুলি নতুন ধন কুবের গোষ্ঠী কি করে গড়ে উঠলো কার সম্পর্কে গড়ে উঠলো সেই সম্পর্কে কোনো বিশ্লেষণ না করলে আপনি শুধু সংবাদপত্র বিশ্লেষণ করলে একটা ভুল সিদ্ধান্তে যেতে পারেন সেই আশঙ্কা থেকে আমি বললাম বাংলাদেশে এত যে প্রাইভেট ইউনিভার্সিটি হলো কোনো প্রাইভেট ইউনিভার্সিটিতে শিক্ষক সমিতি করার অধিকার নাই এটাকে ফ্যাসিজম নয় আমরা তার শিকার আমরা তার প্রে আমি বারবার বলছি প্রেডেটার অ্যান্ড প্রে একসাথে আলোচনা করতে হবে তাহলে বাংলাদেশের জনগণ এভাবে এতদিন নীরব ছিল কেন এখন তো বুঝলাম শেখ হাসিনার বিরুদ্ধে অভ্যুত্থান করেছেন কিন্তু প্রাইভেট ইউনিভার্সিটিগুলোর বিরুদ্ধে তো অভ্যুত্থান কেউ করছেন না কারণ আপনি সেখানে ইনভলভ আছেন অদব মামুন কিছু মনে করবেন না আপনার উদাহরণ দিচ্ছি আপনি বলতে আমার একমাত্র মেয়ে ও পরীক্ষা দিচ্ছিল আমার মেয়েও দিচ্ছে আপনার মেয়েও দিচ্ছে কেন আমাদের জাতীয় শিক্ষা ব্যবস্থা ভেঙে পড়েছে বলেই তো নাহলে কি কারণে আমি ও পরীক্ষা দিচ্ছি আমাদের জাতীয় চলছে না আমি যে ফ্যাসিজম হচ্ছে এখানেই আমরা দেশের শিক্ষা ব্যবস্থাকে গড়ে তুলতে রাজি নই আমরা আমাদের মেয়েদের বিদেশে পাড়িয়ে তৃপ্ত থাকি আমাদের বিশ্ববিদ্যালয়ের শিক্ষক সমিতি আছে সেটার পরিণতি দেখেছেন আমি প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের সমিতি গড়ার চেষ্টা অল্প করে করে শোচনীয়ভাবে ব্যর্থ হয়েছি দেয়ালে যদি আমি মাথা মারি এখন বর্তমান অবস্থা হচ্ছে কি ওই যে অধ্যাপক নিয়ে কথা আবার বলি একবার পড়তে হবে একবার উঠতে হবে কিন্তু এটা আমার কাছে বিলাসিতা মনে হয় আপনার পায়ের নিচে তো প্যাডেস্টাল আছে তাই পড়ে উঠতে পারেন আমার তো পায়ের নিচে প্যাডেস্টাল নাই আমি তো উঠতেই পারি না ধন্যবাদ